যেটা আপনি পাঠ করার সাথে সাথে বেশি দেরি হবে না, আপনার কোনো স্থানে যদি আপনার ব্যথা থাকে তাহলে এটা দূর হয়ে যাবে। তো এটা অনেক সিস্টেম বলে দেবো, অর্থাৎ আপনি আমল করারও সিস্টেম বলে দেবো এবং এটা দিয়ে আপনি তদবির করারও সিস্টেম বলে দেবো। এমনকি আপনি যদি তেল মালিশ করেন, পড়া তেল, অর্থাৎ এই আয়াতের কিভাবে তেলে ফু দিয়ে তেল মালিশ করলেও আপনার ব্যথা দূর হবে, এটুকু বলে দেবো। অর্থাৎ একই আয়াত কিন্তু তিন ধরনের কাজ করা যাবে। একটি হচ্ছে আমল, আরেকটি হচ্ছে তেলের মধ্যে ফু দিয়ে, আরেকটি হচ্ছে এই আয়াতের তদবির, অর্থাৎ এটা লিখে আপনি সাথে রাখলে ব্যথা দূর হবে। তো শুরুতে যেটা সেটা হচ্ছে আমল। এই আয়াতটি আপনি মাত্র তিনবার পাঠ করবেন। আয়াত যেটা সেটা হচ্ছে ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। ঠিক আছে, এই আয়াতটুকু আপনি মাত্র তিনবার পাঠ করবেন। শুরুতে অবশ্যই কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে মাত্র তিনবার পাঠ করে আপনার যে স্থানে ব্যথা ওইখানে যদি আপনি ফু দেন, ফু দেওয়ার সাথে সাথে ব্যথা কমে যাবে। এটা যদি আপনি না পারেন তাহলে অন্য কাউকে দিয়ে আপনি ফু দেওয়াইতে পারেন, সে দিলেও হবে ইনশাল্লাহ। এটা গেল আমল। এখন আসেন এটা তেল। 11 বার আপনি এই আয়াত পাঠ করবেন। এই আয়াত 11 বার পাঠ করার পর অবশ্যই যেটাই আপনি করবেন শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দুরূদ শরীফ হোক, কোনো সমস্যা নাই। এটা যে কোনো সময় করতে পারবেন, যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নেই, তিনটি। তো ওইটা 11 বার আপনি এই আয়াত পাঠ করবেন। পাঠ করে আপনি যে কোনো তেলের মধ্যে আপনি ফু দিবেন। তেলের মধ্যে ফু দেওয়ার পর আরো কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তেলের মুখ কিন্তু খুলতে হবে, অর্থাৎ সরাসরি তেলের উপর আপনি ফু দিতে হবে। সচরাচর তেলের মুখ খুলে যেরকম আমরা ফু দেওয়াই বুজুর্গানে দিনদেরকে দিয়ে, ওইরকম সরাসরি তেলে আপনি ফু দিতে হবে। তারপরে ওইটা আপনি আপনার যেখানে ব্যথা ওই ব্যথার স্থানে ওই তেল দিয়ে মালিশ করবেন, দেখবেন অচিরেই আপনার ব্যথা অত্যন্ত দ্রুত ব্যথা কমে যাবে। অনেক চিকিৎসা করার পরও ব্যথা কমতেছে না, এই আমল করবেন, ইনশাল্লাহ কমবে। এটা অত্যন্ত পরীক্ষিত, ঠিক আছে। এক গেল দুই নাম্বার। তৃতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে এই যে আয়াত আপনাদের সামনে বলছিলাম, এই আয়াত আপনি কোনো কাগজে লিখবেন। লিখতে হলে অবশ্যই অজু সহিত লিখতে হবে, কারণ আল্লাহ তাআলার কালাম। এটা যদি অন্য কেউ লিখে আর আপনি এটা আনেন, অর্থাৎ অজু ছাড়া এটা কোনো ব্যক্তি অজু ছাড়া ধরতে পারবেন না। যেরকম কোরআন শরীফে আপনি অজু ছাড়া ধরতে পারেন না, ঠিক সেই রকম আপনি যদি এই আয়াত লেখেন, এই আয়াত লেখা এবং ওই আয়াত স্পর্শ করা, এতে যে লেখক আর অন্য কেউ স্পর্শ করুক, কোনো অবস্থাতেই কোনো ব্যক্তি অজু ছাড়া এটা ধরতে পারবেন না। ওইটা আপনি পানিতে ভিজবেন, ভিজাইয়া ওই পানি আপনি পান করবেন। ওই পানি পান করলে আপনার যে স্থানে ব্যথা, ব্যথা দূর হয়ে যাবে। অর্থাৎ মনে করেন বুকের ভিতরে যদি কোনো ব্যথা হয়, পেটের ভিতরে ব্যথা, এটা তো আর আপনি মালিশ করতে পারবেন না, তাইলে আপনি ওই পানি পান করবেন। শরীরের ভিতরে যদি কোনো ব্যথা হয় তাইলে 11 বার আপনি তাইলে ওইটা লিখবেন, ওইটা লিখে আপনি পানিতে 5-10 মিনিট ভিজিয়ে রাখবেন, তারপরে ওই পানি আপনি পান করবেন, দেখবেন অবশ্যই আপনার ব্যথা দূর হয়ে গেছে। অথবা অন্য কারোর যদি ব্যথা হয় আর আপনি এটা লিখে পানিতে ভিজিয়ে তারপরে ওই পানি পান করতে দেন, তার ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা অত্যন্ত কার্যকরী পরীক্ষিত আমল। এটা করলে যারা করবেন, যারা কোনো ব্যথার জন্য এই আমল করবেন, অবশ্যই উপকার পাবেন, তখন বুঝতে পারবেন এটা কত শক্তিশালী আমল, ঠিক আছে।
তো যাই হোক, আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। তো এটা শেয়ার করবেন। অনেক সময় অনেক মানুষ দেখা যায় যে অনেক ওষুধ সেবন করতে করতে কিন্তু ব্যথা থেকে মুক্তি পাচ্ছেন না, তো তাদের জন্য এই আমলটি অত্যন্ত কার্যকরী, অত্যন্ত পাওয়ারফুল হবে। তো যদি আপনার এরকম কোনো সমস্যা নাও থাকে, তারপরে আপনি শেয়ার করবেন, যাতে করে অন্যজন দেখে এ থেকে উপকার পেতে পারে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আমাদের সবার জন্য অত্যন্ত উপকার হবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।